যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ভিউয়ার্স পিছনের সাইড, সামনে পিছনে একই প্রিন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনারা ড্রেস পাবেন হোলসেল বাটিক শপে, সুন্দর তুলি বাটিক ড্রেস। এগুলো সম্পূর্ণ হচ্ছে হোলসেলে যারা নেবেন, খুচরা নেবেন, সবাই নিতে পারবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব। এটা হচ্ছে ভিউয়ার্সের ডিজাইনটা, এটা তিনটা ধাপে ডিজাইনটা করা হয়। প্রথমত মাকড়সা, দ্বিতীয় হচ্ছে ব্লক, মোমের যে ব্লক, চতুর্থ হচ্ছে ভিতরে তুলি ব্রাশ। হ্যাঁ, সুন্দর তিন চারটা কম্বিনেশন কালারে এর ডিজাইনটা আমরা করে দিই। এটা সামনের সাইড, আর এটা হচ্ছে ভিউয়ার্স পিছনের সাইড, সামনে পিছনে একই প্রিন্ট থাকবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো, একদম 2.5 গজ পরিমাণে আছে। আমি একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই। একদম ভালো পিওর কটনের মধ্যে পাবেন, 100% গ্যারান্টি সহ রং কস। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা, হাতা লাগে না, তারপর হাতা দিয়ে দেই, কারণ জামাই হচ্ছে 2.5 হাত বহরের। আর ওনাটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওনা মাকড়সার মধ্যে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, ভিতরে হালকা একটু রঙের ছিটা আছে, এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে? কারণ এটা এই যে তুলির যে ভাঁজ করা হয়েছে, এটা আমরা হচ্ছে টবের মধ্যে ওয়াশ করি, যার কারণে ভালো করে এক পিস এক পিস করে ওয়াশ করা হয় না, যার কারণে এক জায়গায় রংটা একটু বেশি গাঢ় হলে ওইখান থেকে একটু রং কষ উঠে আরেক জায়গায় লাগে, যেরকম এই যে এখানে লাগছে, এটা ওয়াশ করলে চলে যাবে, নির্ভয়ে এই থাকতে পারেন আপনারা। এটা আমি বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে হাতে পাওয়ার পরে ভাববে যে রিজেক্ট প্রোডাক্ট, এই জন্য আমি জাস্ট বললাম। সবগুলো কিন্তু ম্যাচিং এর মধ্যে, মিষ্টি কালার, পেস্ট কালার, বেগুনি কালার, বিস্কিট কালার। তো সুন্দর এই পাঁচটা কালার কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শোরুমে আসবেন, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।